সোমবার পঞ্চম দফায় ভোটের দিন অশান্ত হয়ে ওঠে হাওড়া জগৎবল্লভপুর। জগৎবল্লভপুরের বড়গাছিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 87 এবং 88 নম্বর বুথে আইএসএফ এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে সংঘর্ষ হয়। আইএসএফ এর অভিযোগ, 15-16 জন দুষ্কৃতী এসে তাদের মারধর করে, এমনকি তাদের ক্যাম্প অফিসের চেয়ার টেবিল ভাঙচুর করা হয় বলেও অভিযোগ তাদের।
এখানে স্যার আমি পুলিং এজেন্টে ছিলাম। পুলিং এজেন্টে থাকার পরে টিএমসি পার্টি, আমি পুলিং এজেন্টে থাকার পরে এখানে সুষ্ঠু হয়, ভালোভাবে কেন্দ্রের থেকে ভালোই ভোট হচ্ছে। ভোট হওয়ার পরে তারপরে টিএমসি দুষ্কৃতীরা এসে এসব আমাদের ছেলেকে মোটামুটি দু চার ঘা মেরে হয়েছে। তারপরে সব ভাঙচুর করে চলে গেছে। তারপরে বলছে এটা সাজালে তারপরে এসে এখানে মারধর অত্যাচার করেছে। আমরা আইএসএফ 15-16 জন আসছিল স্যার, 88 নম্বর বুথ।
যদিও বিষয়টি সম্পূর্ণ উড়িয়ে দেন ওই এলাকার তৃণমূল কংগ্রেস। তাদের বক্তব্য, আইএসএফ এর কর্মীরা নিজেদের মধ্যে মদ্যপ অবস্থায় নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করেছে।
না দাদা, আমরা ভাঙচুর, ওদের কিছু ছেলে দেখুন ওখানে গিয়ে ওরা মদ টদ খেয়ে নিজেদের মধ্যে ওদের আবার আইএসএফ এর আর সিপিএম এর দুজনরা মিলে একটা ক্যাম্প, মানে ক্যাম্প মতো করেছিল, ওখানে চেয়ার টিয়ার নিয়ে বসেছিল। এবার ওইখানে বসে ওরা ওদের মতো, মানে ওদের মধ্যে কিছু একটা হয়েছে, নিজেদের মধ্যে লড়াই করে এবার আমাদেরকে বদনাম করার জন্য এগুলো করছে। আমাদের এখানে কোনোদিন মারপিট বা ঝুট ঝামেলা এসব কিছু কোনোদিনই হয়নি। সন্তোষপুরের রেকর্ড শুনুন, সব সময় শান্তিপূর্ণ ভোট হয়। এখানে কোনো পুলিশ প্রশাসনকে বা জগৎবল্লভপুর থানায় আপনারা কাজ করেন, ওখানে গিয়ে দেখুন, আমাদের এরকম রেকর্ড নেই।